সকল খুনি ও দর্শকদের দ্রুত বিচার নিশ্চিত এবং ইসকন নিষিদ্ধের দাবিতে কিন্তু তৌহিদি জনতার উদ্যোগে একটি মানববন্ধন সহ একটি বিক্ষোভ মিছিল করা হচ্ছে। সেই স্থান থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক দেখছেন যে ইসকন নামক যে একটি আছে, সেই সংগঠনের নিষিদ্ধ দাবিতে হচ্ছে কিন্তু তৌহিদি জনতার উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন সহ কিন্তু একটি বিক্ষোভ মিছিল করা হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি স্বদেশ টাইমসের ক্যামেরা, আপনাদের সাথে আছে আমি এস এম আব্দুল্লাহ। দেখছেন যে ইসকন নিষিদ্ধের দাবিতে হচ্ছে কিন্তু তৌহিদি জনতার উদ্যোগে একটি মানববন্ধন এবং একটি বিক্ষোভ মিছিল কিন্তু করা হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আলিফ হত্যা এবং গাজীপুরে আশামণি দর্শক, বুয়েটে যে আত্মস্বীকৃতি দর্শক সিকান্দার রায় সহ ইসকনের সকল খুনি ও দর্শকদের দ্রুত বিচার নিশ্চিত করার দাবিতে এবং ইসকন নামক যে একটি উগ্রবাদী সংগঠন আছে, সেই উগ্রবাদী সংগঠনকে নিষিদ্ধের দাবিতে হচ্ছে কিন্তু মানববন্ধন কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল করছেন। আমরা আপনাদেরকে সে স্থান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দেখছেন যে আন্দোলনরত যে জনতা, তারা কিন্তু তাদের যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে ইসকন নামক যে একটি উগ্রবাদী সংগঠন, সেই উগ্রবাদী সংগঠন করতে কিন্তু বেশ কিছু যেই হচ্ছে দর্শক এবং হচ্ছে গাজীপুর সহ বুয়েটে যেই বেশ কয়েকদিন আগে যে বুয়েটের শিক্ষার্থী দর্শন করা হয়েছে তার প্রতিবাদে এবং ইসকন নামক যে সন্ত্রাসী সংগঠন, সেই সন্ত্রাসী সংগঠনের নিষিদ্ধের প্রতিবাদী, নিষিদ্ধের দাবিতে হচ্ছে কিন্তু এবং দর্শকের প্রতিবাদী হচ্ছে কিন্তু এখানে একটা বিক্ষোভ মিছিল তারা করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। ইসকনের আস্তানা এই বাংলায় হবে না। ইসকনের আস্তানা এই বাংলায় হবে না। ইসকনের আস্তানা এই বাংলায় হবে না। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গে। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গে।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি স্বদেশ টাইমসের ক্যামেরা, আপনাদের সাথে আছি আমি এস এম আব্দুল্লাহ। দেখছেন যে ইসকন নামক যে একটি হিন্দু উগ্রবাদী সংগঠন আছে, সেই উগ্রবাদী হিন্দু সংগঠনকে নিষিদ্ধের দাবিতে হচ্ছে কিন্তু তৌহিদি জনতার আয়োজনে একটি বিক্ষোভ, একটি ব্যানারে কিন্তু তারা মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি কিন্তু তারা পালন করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ইসকনের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গে।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে ইসকন নামক যে একটি হিন্দু উগ্রবাদী সংগঠন আছে, সেই উগ্রবাদী হিন্দু সংগঠন তারা হচ্ছে বেশ কিছু কয়েক বছর পূর্বে কিন্তু দেখেছিলাম আমরা আলিফ হত্যা এবং গাজীপুরে আশামণি দর্শন, বুয়েটে যে আত্মস্বীকৃতি দর্শক সীমান্ত রায় সহ ইসকনের সকল খুনি ও দর্শকদের দ্রুত বিচার নিশ্চিত করা এবং ইসকন নিষিদ্ধের দাবিতে হচ্ছে কিন্তু মানববন্ধনের আয়োজন করছে। আমরা আপনাদেরকে শেষ তাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি দর্শক যে ইসকন নামক যে একটি হিন্দু উগ্রবাদী সংগঠন, সেই হিন্দু উগ্রবাদী সংগঠনের কিন্তু নিষিদ্ধ দাবিতে তারা এখানে মানববন্ধন এবং তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটি তারা পালন করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ISKCON, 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 ban ban, ISKCON, ban ban, ban ban, ban ban, ban ban. ভাই, নমস্কার দিতে। Ban ban, ban ban, ban ban, ban ban, ban ban. Narayan তাকবীর, নারায়ণ তাকবীর। Ban ban, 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 ban ban. Narayan তাকবীর।
নারায়ে তাকবীর। ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা এই বাংলায় হবে না। ইসকনের আস্তানা এই বাংলায় হবে না। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি। ওই ফাঁসি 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 চাই, ওই ফাঁসি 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 চাই, ওই ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই। Ban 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 ban. সারা বাংলায় খবর দে, ইসকনের খবর দে, সারা বাংলায় খবর দে, ইসকনের খবর দে, ওই জনে জনে খবর দে, জনে খবর দে, স্কুলে খবর দে, ভার্সিটিতে খবর দে, ওই ছাত্র ভাইদের খবর দে, ওই গ্রামগঞ্জে খবর দে, ওই জেলায় জেলায় খবর দে, ওই থানায় থানায় খবর দে, ওই পাড়ায় পাড়ায় খবর দে, ওই জনে জনে খবর দে, ওই সারা বাংলায় খবর দে। Ban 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 ban. ওই ফাঁসি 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 চাই, ওই ফাঁসি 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 চাই, ওই ফাঁসি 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 চাই, ওই ফাঁসি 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 চাই। ওই রশি লাগলে রশি দে, ওই দর্শকদের ফাঁসি দে, ওই রশি লাগলে রশি দে, ওই দর্শকদের ফাঁসি দে, ওই রশি লাগলে রশি দে, ওই ফাঁসি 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 চাই। এই সারা বাংলায় খবর দে, ইসকনের খবর দে, এই সারা বাংলায় খবর দে, ইসকনের খবর দে। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা। ওই ফাঁসি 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 চাই, ওই ফাঁসি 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 চাই। ওই সারা বাংলায় খবর দে, ইসকনের খবর দে, সারা বাংলায় খবর দে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এদেশে